অফিস, বাড়ি, কেনাকাটা, ব্যস্ততা, এর মাঝে পার্লারে যাওয়ার সময় আর হয়ে উঠছে না। তার জন্য বাড়িতেই কিনে নিয়ে এসেছি লোটাসের এই ফেসিয়াল রেডিয়েন্ট পার্ল কিটটা। এর মধ্যেই সমস্ত কিছু আছে ফেসিয়ালের যা যা দরকার। আর এখন বাড়িতে ফেসিয়াল করার জন্য যা যা উপকরণ লাগবে সব এক জায়গায় নিয়ে নিয়েছি। ঠান্ডা জল নিয়েছি, একটা টিস্যু নিয়েছি। এবার একটা টাওয়েল নিয়ে টাওয়েলটাকে এই নাইটির উপরে এরকম করে দিয়ে প্রথমে মুখটাকে ধুয়ে এসছি, ক্লিন করে ধুয়ে এসে তারপরে ঠান্ডা জলে এটাকে আবার একবার রাব মুছে নিয়ে প্রথমে আমি নিয়েছি ক্লিনিং স্ক্রাব। এই চারটে কিটের মধ্যে চারটে প্যাকেট আছে। এই প্যাকেটের মধ্যে স্টেপ 1 2 3 4 লেখা আছে। তাতে ফার্স্ট হচ্ছে ক্লিনিং স্ক্রাব। তো প্রথমে মুখটাকে আমি একটু স্ক্রাব করে নিচ্ছি। যেহেতু আমি মাঝে মাঝে পার্লারে গিয়ে ফেসিয়াল করাই, তাই জন্যে ওদের ফেসিয়াল ম্যাসাজের যে স্টেপগুলো ওরা করে সেগুলো আমি মোটামুটি জানি। আর এই কানের দুলটা অবশ্যই খুলে নিতে হবে। প্রথমে আমি স্ক্রাব করার পরে তারপরে আমি নিয়ে নিয়েছি স্টেপ 2 হচ্ছে অ্যাক্টিভেটার। এটা অ্যাকচুয়ালি অনেকটা ব্লিচের কাজ করে, অল্প পরিমাণেই নিতে হয় অ্যাক্টিভেটার। স্ক্রাব করার পরে মুখে অল্প অ্যাক্টিভেটার লাগিয়ে নিয়েছি। অ্যাক্টিভেটার দিয়ে খুব বেশি ম্যাসাজ করার দরকার নেই। খানিকক্ষণে এই মুখের পুরো জিনিসটা যখন একদম অ্যাবজর্ব করে নিচ্ছে তখনই এর উপরে দিয়ে দেবো আমরা। এর পরের স্টেপটাই হচ্ছে ম্যাসাজ ক্রিম, পার্লের ম্যাসাজ ক্রিম। যেহেতু খুব তাড়াতাড়ি অনুষ্ঠানটা, আর আমার স্কিনে আমার মুখে দেখেছি আমি পার্লটাই বেশি স্যুট করে, তাই জন্য আমি যখনই এই অনুষ্ঠানের আগে আগে যখন ফেসিয়াল করি কিংবা দোকানে গিয়েও করাই, পার্লারে গিয়েও করাই, আমি পার্লটাকেই প্রেফার করি। তো ম্যাসাজ ক্রিম নিয়ে নিয়েছি। এটা তো আমার কিটের মধ্যে যেটা ছিল সেটা নিয়েছি, তার সাথেও আরও নিয়েছি Lotus হার্বালসের কুইন সিড যে ম্যাসাজ ক্রিমটা, সেই ম্যাসাজ ক্রিমটাও একটু এটার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। সেটা আমি অন্য সময় বাড়িতে করি, তো এটার সঙ্গে আমি ম্যাসাজ ক্রিমটা আর একটু ভালো করে নিয়ে, আর নেব না, একবারেই বেশি করে নিয়ে নিয়েছি। যতক্ষণ না এই ম্যাসাজ ক্রিমটা পুরোপুরি আমার স্কিনে অ্যাবজর্ব হচ্ছে ততক্ষণ এই স্টেপগুলো একটু ফলো করুন। আমি ম্যাসাজ ক্রিমটাকে পুরোপুরি স্কিনে অ্যাবজর্ব হওয়া পর্যন্ত আমি এইরকমভাবেই ম্যাসাজ করে নেব। প্রথমে মুখেই করব, তারপরে কানের পাশে করব, তারপরে গলায় করব।
আর থুতনির জায়গাগুলোকে এরকমভাবে আঙুলটাকে এরকম করে করে নিয়েছি। একটু পজ করে কিংবা স্লো করে দেখলেই বুঝতে পারবেন। যে কেউ বাড়িতে খুব সহজেই ফেসিয়াল করতে পারবেন। তার জন্য সবসময় যে আমাদের পার্লারে যেতেই হবে এরকমের কিন্তু কোনো কথা নেই, কারণ যেখানে আমাদের অনেক সহজ করে দিচ্ছে এরকম কিট বের করে, তাতে আমাদের একটা কিটে 2 থেকে 3 বার অবশ্যই ভালোভাবেই হয়ে যাবে। তো মোটামুটি আমার স্কিনে অ্যাবজর্ব হয়ে গেছে। আমি এখন ঠান্ডা জল নিতে হবে। আমি ঠান্ডা জল নিয়ে টিস্যুটা দিয়ে ভালো করে স্কিনটাকে ভালো করে মুছে নিচ্ছি। এইবার আমি অ্যাপ্লাই করব মাস্ক, পার্ল মাস্ক। পার্ল মাস্কটা কিন্তু ভীষণ ভালো। তো আমি এবার মাস্ক অ্যাপ্লাই করছি। এটা কিন্তু খুব থিক লেয়ারে দেওয়ার দরকার নেই, একটা থিন লেয়ার। আর যদি কারো বাড়িতে ব্রাশ থাকে তো ব্রাশ দিয়েও অ্যাপ্লাই করতে পারেন। আমার ব্রাশটা আমি কোথায় রেখেছি আমি খুঁজেই পাচ্ছি না, তো আমি হাত দিয়েই করছি। হয়ে গেছে। এবার আমি খানিকক্ষণ চুপ করে থাকবো, কথা বলবো না। আর এটা পুরোপুরি শুকিয়ে গেলে আবার ফিরে আসছি। আর এগুলো আমি যত্ন করে রেখে দেবো। এগুলো আমি ফ্রিজে রেখে দিই। ফ্রিজে একদম আমাদের যে ডোরটা থাকে সেই ডোরে রেখে দিই, তাহলে অনেক দিন এটা ভালো থাকে। আমি 2 মাস মতন এটাকে আমি ভালোভাবেই ইউজ করতে পারি। মোটামুটি শুকিয়ে এসছে। এবার আমি এই যে ঠান্ডা জলটা রয়েছে, এই ঠান্ডা জলটা দিয়ে চেপে চেপে মুখের এই মাস্কটা তুলে নেব। কোনো ডলাডলি কিছু করব না, শুধুমাত্র চেপে চেপে মুখের মাস্কটা তুলে নেব। আর এই দিন আমি কোনো সানস্ক্রিন কিংবা অন্য কোনো কিছু ফেস ওয়াশ কিছু এই দিন আর ইউজ করি না। যেদিন আমি ফেসিয়াল করি সেই দিনটা, এবং চেষ্টা করি তার পরের দিনের হাফ বেলা পর্যন্ত মুখে কোনো ফেস ওয়াশ ইউজ না করতে। স্কিনটা কি একটুও জেল্লা দিচ্ছে কি মনে হয় আপনাদের?